সরকার কি আমদ মারহাবা, আকা কি আমদ মারহাবা, দাতা কি আমদ মারহাবা, ইয়াসিন কি আমদ মারহাবা, এই স্লোগানে মুখরিত করে এবং ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এইভাবে মুখে নবীর প্রেম ভালোবাসা এশক নিয়ে সবাই বাংলার অলি গলিতে আগামী 12 দিন পর্যন্ত আমাদের জুলুস চলমান থাকবে ইনশাআল্লাহ। আজকে আমার মিডিয়ার ভাইদের মাধ্যমে তারা আমার জামিয়াকে দেখতে পাচ্ছে এবং এখানে যে কাজগুলো হচ্ছে ওই কাজগুলো তারা দেখতে পাচ্ছে।
আকর্ষণ করার মতো হয়ে থাকে। সর্ববৃহৎ জুলুস চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার এই স্থান থেকে আওলাদ রসুলের সদারতে বের হয়ে থাকে। সকলকে আমি ওই জশ্নে জুলুসের মধ্যে আওলাদ রসুলের সদারতে জুলুস পালন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা জামে আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মাঠে অবস্থান করছি। আজকে আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুল ইসলাম সম্পর্কে হুজুর থেকে কিছু জানতে চাইব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশেকের ইমানের খোরাক, আশেকের রসুলদের অন্তরের খোরাক এবং সমস্ত ইমানদার মুমিন মুসলমান যারা আছেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ ঈদ হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন করার জন্য ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা সুন্দরভাবে সাজসজ্জা করেছেন এবং আমাদের জুলুসের প্রস্তুতি গ্রহণ চলছেন ইনশাআল্লাহ। আমাদের আওলাদের রসুলগঞ্জ প্রস্তুতি আছেন, ওনারাও বাংলার জমিনে তশরিফ আনবেন। আওলাদের রসুল রাহনুমায়ে শরীয়ত তরিকত পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মুদ্দাজিল আলী এবং হুজুর কেবলার সাথে দুইজন সাহেবজাদা বাংলার জমিনে তশরিফ আনবেন। হুজুর কেবলার সদারতে অনেক আশেক একটি বছর অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, শুধু কখন জুলুসের দিন আসছে। আশেক রসুলরা বসে থাকে কখন আমাদের জুলুসের সময়টা আসবে। তো ইনশাআল্লাহ এই সময়টা একেবারেই আজকে 2 তারিখ আমাদের মাঝে চলে এসেছেন। তো আমরা আস্তে আস্তে 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। সাথে সকলকে দাওয়াত রইল আগামী 9 তারিখ বাংলার রাজধানীর মধ্যে ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন তৈয়বিয়া মাদ্রাসার মধ্যে জশ্নে জুলুস উদযাপিত হচ্ছে এবং বাংলার প্রতিটা অলিতে গলিতে, বাংলার প্রতিটা রাজপথের মধ্যে আশেকে রসুল রবিউল আউয়ালের আগমন থেকে নিয়ে এখনও পর্যন্ত আগামী 12ই রবিউল আউয়াল পর্যন্ত সবসে আলা হো আলা হামারা নবী, সবসে বালা হো আলা হামারা নবী, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सरकार की आमद मरहबा, आका की आमद मरहबा, दाता की आमद मरहबा, यासीन की आमद মারহাবা, এই স্লোগানে মুখরিত করে এবং ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এইভাবে মুখে নবীর প্রেম ভালোবাসা এশক নিয়ে সবাই বাংলার অলি গলিতে আগামী 12 দিন পর্যন্ত আমাদের জুলুস চলমান থাকবে ইনশাআল্লাহ। তো আমার ভাইরা যারা আসছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। আসলে এই মিডিয়ার মাধ্যমে আমাদের অনেক আশিক রসুল ভাইয়েরা বসে আছে, আমাদের জামিয়া কীভাবে সজ্জা হচ্ছে ওটা দেখার জন্য অনেকে প্রবাসের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে অপেক্ষা করে। তো আজকে আমার মিডিয়ার ভাইদের মাধ্যমে তারা আমার জামিয়াকে দেখতে পাচ্ছে এবং এখানে যে কাজগুলো হচ্ছে ওই কাজগুলো তারা দেখতে পাচ্ছে। তো আমার মিডিয়ার ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী 12ই রবিউল আউয়ালের স্বাগত শুভেচ্ছা জানাই এবং আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমাদের মাঝে আমার একজন ভাই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া অনার্স ডিপার্টমেন্টের কৃতি শিক্ষার্থী এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ দাওয়াত খায়েরের সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ মুহিম কাদেরী ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজকে মিডিয়ার মধ্যে আমাদেরকে যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আমি প্রথমে সকলের আন্তরিক মোবারকবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। প্রথমেই আমি সবাইকে দাওয়াত দিতে চাই যে 9 রবিউল আউয়াল ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া থেকে আওলাদ রসুলের সদারতে যে জশ্নে জুলুস শুরু হবে, এখানে সকলে উপস্থিত হওয়ার চেষ্টা করব। পাশাপাশি সর্ববৃহৎ পুরো বিশ্বের মধ্যে যে জশ্নে জুলুস সবার কাছে চোখ দৃষ্টি আকর্ষণ করার মতো হয়ে থাকে। সর্ববৃহৎ জুলুস চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার এই স্থান থেকে আওলাদ রসুলের সদারতে বের হয়ে থাকে। সকলকে আমি ওই জশ্নে জুলুসের মধ্যে আওলাদ রসুলের সদারতে জুলুস পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। সর্বোপরি আমি এটা বলতে চাই যে আপনারা দেখছেন আমাদের জামিয়া শরীফ এখন পুরোপুরি সজ্জিত হয়ে গেছে। আমাদেরকে জানান দিচ্ছে যে আওলাদ রসুল এবং বিশেষ করে আল্লাহর নবীর নূরানি আগমনে আমাদেরকে এইভাবে সজ্জিত হওয়া এবং নিজের ঈমানকে মজবুত করার মাধ্যমে জুলুস মিলাদুন্নবী পালন করা। যুগে যুগে নবী রসুলগণ মিলাদুন্নবী পালন করেছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি সর্বসাধারণের জন্য, পুরো বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমরা বিভিন্ন ঈদ পালন করি, ঈদুল আজহা আমরা পালন করি, আমাদের পশুগুলোকে সজ্জিত করি। আমরা ঈদুল ফিতর পালন করি, আমাদের ঘরগুলোকে সজ্জিত করি। আমাদের ছোট একটা বাচ্চা যখন জন্ম নেয়, তার জন্য পর্যন্ত আমরা ঘরের মধ্যে আসবাবপত্র সাজিয়ে থাকি, যাতে করে আমার বাচ্চাটা সুন্দর করে তার জন্মদিন পালন করতে পারে। তেমনিভাবে যেখানে একটা বাচ্চার জন্য পুরো ঘরকে সাজানো হচ্ছে, আমরা মনে করি আমার নবী আসার কারণে যে আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে নেয়ামত দান করেছেন, এটার জন্য আমার নবীর কারণে পুরো পৃথিবী সাজিয়ে ফেলা উচিত। এই জন্য আমরা এই জামিয়ার প্রান্তর থেকে আপনাদের সবাইকে বলছি যে জামিয়া সুসজ্জিত হয়েছে, আমরাও আমাদের যে সমাজ, বিভিন্ন ঘর বাড়ি অলিগলি আছে, এগুলো সজ্জিত করব এবং পাশাপাশি মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, শামায়ে বজমে হিদায়ত পে লাখো সালাম, এই স্লোগানে সকলের মুখ যেন, কণ্ঠ যেন উঁচু হয় এবং পাশাপাশি আওলাদে রসুলের চেহারা দেখলেও গুনাহ মাফ হয়। এই জন্য আমরা আওলাদে রসুলের চেহারা দেখব এবং আমরা আশা করছি, অপেক্ষায় আছি আওলাদে রসুল কখন আসবেন, কখন বাংলার জমিনে তশরিফ আনবেন, কখন আওলাদে রসুলের পিছনে আমরা নামাজ পড়ব, আওলাদে রসুলের পিছনে আমরা জশ্নে জুলুস পালন করব। আমি বলতে চাই, এই জামিয়ার ময়দান থেকে যারা প্রবাসী আছেন এবং যারা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে দেখছেন, আমরা প্রত্যেকের প্রতি একটা মেসেজ পাঠাতে চাই যে আল্লাহ পাক যে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা এটার আমল করে যাচ্ছি। আল্লাহর নবীর কারণে আমরা পুরো চট্টগ্রাম সহ পুরো বিশ্বকে সাজিয়ে দিতে চাই, সজ্জিত করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিমুশশানভাবে পালন করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।